পরবর্তী সংবাদে পাকিস্তানে কিংবা সন্ত্রাসবাদের মগদাতা পাকিস্তান আর তাই তাদের যোগ্য জবাব দিয়েছে ভারত আর তারই মধ্যে এবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আজ সাতরামনগর মন্ডলের উদ্যোগে সন্ত্রাসবাদের মদতদাতা সেই পাকিস্তানকে জবাব দেওয়ার পরিপ্রেক্ষিতে অবশ্য আজকের এই র্যালিতে উপস্থিত ছিলেন সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার এছাড়াও ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী পাশাপাশি মন্ত্রী টিংকু রায় সহ অন্যান্যরা এ বিষয়ের প্রসঙ্গে কি জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী শুনুন সারা দেশেই আমাদের মোদিজির নেতৃত্বে বিগত অপারেশন সিন্দুর যেটা অনুষ্ঠিত হয়েছে সংগঠিত হয়েছে যাতে আমরা দেখতে পেয়েছি বরাবরের মতো সন্ত্রাসবাদীদের মদতদাতা উগ্রপন্থার মদতদাতা পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিয়ে ভারতীয় সেনারা যে বিজয় হাসিল করেছে তাতে ভারতবাসীর মধ্যে দেশাত্মবোধ জাগ্রত হয়েছে এবং এই দেশাত্মবোধকে তিরঙ্গা র্যালির মাধ্যমে প্রতিটি গ্রামে নিয়ে যাওয়ার জন্যে প্রতিটি বাড়িতে প্রতিটি ব্যক্তির মধ্যে ধুমায়িত করার জন্যে আমাদের সারা রাজ্যের সঙ্গে এই রামনগর মণ্ডলের উদ্যোগে তিরঙ্গা র্যালি আজকে অনুষ্ঠিত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন আমাদের রাজ্য মন্ত্রিসভার অন্যতম সদস্য টিঙ্গুরায় মহোদয় আছেন এই এলাকার স্থানীয় বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আমাদের বিধায়ক ভগবান দাস তথা আমাদের দলের সাধারণ সম্পাদক আছেন পাপিয়া দত্ত আমাদের সহসভানেত্রী এবং অন্যান্য মণ্ডলের কার্যকর্তাগণ নেতৃত্বগণ এবং মোটরবাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা র্যালি এখানে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন পথ পরিক্রমা করা হবে সারা রাজ্যেই তিরঙ্গা র্যালি অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন মণ্ডলে বিভিন্ন পঞ্চায়েত এবং আজকে এখানে সাত রামনগর মণ্ডলের অনুষ্ঠিত করা হচ্ছে এটা বার্তা একটাই আমাদের থাকবে যে সবার আগে দেশ মোদীজি পরিষ্কার ভাষায় বলেছেন সবচেয়ে পেহলে দেশ প্রত্যেক ভারতবাসীকে দেশাত্ম সেখানে নিজেদেরকে প্রস্তুত থাকতে হবে ভারতীয় সেনারা যে পরাক্রমের সঙ্গে পাকিস্তানকে জবাব দিয়েছে বাইশ তারিখ পেহেলগামেতে যে ছাব্বিশ জন পর্যটক হত্যা করা হয়েছিল সন্ত্রাসবাদীদের দ্বারা উগ্রপন্থীদের দ্বারা পাকিস্তানের মদত পোস্ট তারই বিরুদ্ধে অপারেশন সিন্ধুর সংগঠিত হয়েছে এবং সেই অপারেশন সিন্দুরে বরাবরের মতো পাকিস্তানকে আবারও নাস্তানাবুদ করে দিয়ে ভারতীয় সেনারা তিরঙ্গাকে সম্মান জানিয়েছে ভারতীয় পর্যটক যারা সেদিন প্রাণ হারিয়েছিলেন উগ্রপন্থার হাতে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে সম্মান জানিয়েছে এবং দেশাত্মবোধকে জাগ্রত করেছে আমাদের প্রতিটি মানুষের উচিত দেশাত্মবোধে জাগ্রত হয়ে ভারত তাকে সম্মান জানিয়ে আগামী দিনে দেশকে সুরক্ষিত রাখা দেশের সার্বভৌমত্ব দেশের অখণ্ডতাকে সুরক্ষিত রাখা এবং কাশ্মীর থেকে কন্যাকুমারী কন্যাকুমারী থেকে মিজোরাম পর্যন্ত দেশের প্রতিটি অংশের মানুষের মধ্যে জাত বা বর্ণ নির্বিশেষে আমাদের যৌক অখণ্ডতা দেশপ্রেম সেটাতে জাগ্রত রেখে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একমত সোচ্চার হয়ে আমাদের এগিয়ে যাওয়া দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এক ভারত শ্রেষ্ঠ ভারত আজকে তার জন্যই এই তিরঙ্গা যাত্রা এই রামনগরের মন্ডলের উদ্যোগ আপনি আসলে মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য অর্থাৎ এক্ষেত্রে বরাবরের মতো পাকিস্তানকে সন্ত্রাসবাদের মদতপুষ্ট সে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত এবং পাশাপাশি ভারতের বীর সেনারা তিরঙ্গার মর্যাদা রক্ষা করেছে তাই তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অভিনন্দন জানিয়ে আজকে তিরঙ্গা বাইক র্যালির আয়োজন করা হয়েছে মন্ত্রী টিঙ্কু রায় পাশাপাশি মন্ত্রী সুশান্ত চৌধুরী বিধায়ক আহ দীপক মজুমদার সহ অন্যান্যরা আজ উপস্থিত ছিলেন সাতরামনগর বিধানসভা কেন্দ্রে আজ এই বাইক র্যালি কিংবা তিরাঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে গোটা বিষয়কে কেন্দ্র করে এই মুহূর্তে আহ বিধায়ক দীপক মজুমদার কি জানিয়েছেন শুনুন এটা সফলতার জন্য আমরা যশস্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারতবর্ষের ভারতীয় সেনাবাহিনী যারা সদস্যরা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ দিল্লির মাধ্যমে আছে সাতটা নগর মন্তব্যের দিকে সর্বস্তরে মানুষকে নিয়ে সর্বস্তরে আমাদের নেতা নেত্রী যারা আছেন আমাদের মন্ত্রীরা আছেন প্রতিদিনই আজকের এই দিল্লিতে সর্বের উদ্দেশ্য নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানানো এবং আমাদের বীর সেনানীদের যারা এই অর্থনীতি পেয়েছে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল পরে নিরীহ পর্যটকদের যেভাবে ভারতের সন্ত্রাসীরা খুন করেছিল তার অনুবাদে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদ্মা যাদের যে সিদ্ধান্ত নিয়েছিলেন অপারেশন সিধু তার সফলতা নিয়ে আসলেই ধন্যবাদ আপনারা শুনলেন সাতচামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অর্থাৎ মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং গোটা দেশ এবং গোটা রাজ্যের পাশাপাশি সাতরামনগর সেই তিরঙ্গা রেলির আয়োজন করা হয়েছে সাতরামনগর মন্ডলের উদ্যোগে এবং অপারেশন সিন্দুরকে সিন্দুরের যে সফলতা এসেছে তার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন